আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাইরে আমরা কত চড়া দামে মিট বক্স না কিনে খাই, আর এই মিট বক্স এত সস্তায় বাড়িতে তৈরি করে নেওয়া যাবে এবং এত টাকা সাশ্রয়ী হবে এটা কল্পনারও বাইরে। এবং বাসায় তৈরি যে মিট বক্স এতটা টেস্টি হয় না তৈরি করলে বুঝতেই পারবেন না। এর সঙ্গে সসটাও কিভাবে খুবই সহজে তৈরি করা যাবে তারও ফুল রেসিপি আপনাদের সাথে দিয়ে দেব। প্রথমে আমি নিয়ে নিয়েছি মুরগির মাংস, হাড্ডি ছাড়া বুকের মাংস। মাংসগুলো আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এবারে সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। সেখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, নিয়েছি গরম মশলার গুঁড়া, সামান্য পরিমাণ মতো লবণ, সয়া সস, ভিনেগার। এই সব কিছু দিয়ে আমি মাংসটা মেরিনেট করে নেব। মেরিনেট করে নিয়ে এটা রেস্টে রেখে দেব। রেস্টে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিলে হয়ে যাবে। এবারে আমি আলু নিয়েছি দুইটা। দুইটা আলু আমি সুন্দর করে ছিলে নিয়েছি। এবারে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে শেপ দিয়ে কেটে নেব। তবে পুরুত্বটা কিন্তু একই রকম থাকবে, কিন্তু লম্বাটা দৈর্ঘ্যটা একটু ছোট ছোট করব। মিট বক্সে খুব বড় বড় না দিয়ে একটু ছোট হলেই কিন্তু ভালো লাগে। আপনাদের কিন্তু পরিমাণটা অবশ্যই কম বেশি করে নিতে পারবেন। আমার দুইটা লাগবে, এই জন্য দুইটা নিয়েছি। আপনারা চাইলে একটা আলু নিতে পারেন। এবারে পরিষ্কার পানি দিয়ে দুইবার ধুয়ে নিয়ে আমি একটা প্যানে পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন বুদবুদ পরিমাণ গরম হয়ে গেছে তখন আমি আলুগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে আমি এটা সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তুলে নিয়ে এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি যে মুরগির মাংসটা মেরিনেট করে রেখেছিলাম সে মাংসটার মধ্যে দিয়ে একটু সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এটার সঙ্গে মাখিয়ে রাখবো। তারপরে আমি এটার কোটিংয়ের জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, কর্নফ্লাওয়ার, বেসন এবং নিয়েছি ময়দা। সব কিছু আমি এখন সুন্দর করে মিক্সড করে নেব। আমি পরিমাণটা এই জন্যে বলছি না, আমার কিন্তু মিট বক্সের পরিমাণটা ছিল একটু বেশি। আপনারা যদি কম করে এটা বানাতে চান তাহলে কিন্তু পরিমাণে অবশ্যই কম হবে। এবারে আমি একটা করে মাংস নিয়ে নিচ্ছি এবং এটা একটু কোট করে নিচ্ছি। মাংসটা যেন অনেক বেশি ক্রিস্পি হয় এই জন্য আমি মাংসের টুকরোটা একবার পানিতে আবার ডুবিয়ে নিচ্ছি। নিয়ে এইটা আমি আবারও ময়দার মধ্যে কোট করে নেব। এভাবে কোট করে নিলে কিন্তু মাংসগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। এভাবে কিন্তু আপনার চিকেন ফ্রাইও করে নিতে পারেন। আমি এভাবে সব মাংসের টুকরোগুলো সুন্দর করে কোট করে নিয়েছি।
প্যানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে মাংসের টুকরোগুলো দিয়ে দিয়ে আমি ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে সুন্দর ক্রিস্পি করে ভেজে নিতে হবে। মাংসর টুকরোগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যাবে এবং মাংসটাও সেদ্ধ হবে না। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই মাংসগুলো এতটা মজার না খেতে, আপনার মিট বক্স তৈরি করার আগে মনে হবে যেন শেষ হয়ে যায়। সুন্দর করে আমার চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। এবারে যে আমি আলুগুলো মাখিয়ে রেখেছিলাম ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য, সেই মাং আলুগুলো আমি তুলে নিলাম এবং মাংসর যে ময়দা কোট করার জন্য করেছিলাম সে ময়দার মধ্যে একটু গড়িয়ে নিলাম। নিয়ে আমি তেলের মধ্যে এটা ভেজে নেব। এইভাবে যদি ফ্রেঞ্চ ফ্রাই করা যায় এটা কিন্তু অসম্ভব মজার হয় এবং অনেক ক্রিস্পি হয়। আমি একটা একটা করে আলু দিয়ে দিলাম এবং আলুগুলো সুন্দর করে মিডিয়াম টু লো হিটে মুচমুচা করে ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলো তুলে নেব। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু অনেক মজার হয়। এর আগেও আমি ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে সেভাবেও করে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। এবারে আমি চিকেন সসেজ নিয়েছি। চিকেন সসেজগুলো একটু তেচা করে কেটে নিচ্ছি, পাতল করে করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো শেপ করে নিতে পারেন। দিয়ে দিলাম সসেজ এবং চিকেন বল। চিকেন বলগুলো আমি মাঝখান দিয়ে একটু করে কেটে নিয়েছি। সসেজ এবং চিকেন বলগুলো কিন্তু বাসায় তৈরি করা যায়, আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন, আবার চাইলে কিনে নিতে পারেন। সসেজ এবং চিকেন বলগুলো কিন্তু আমি খুব বেশি ভাজি নাই, অল্পই ভেজে নিয়েছি। তারপরে আমি একটা প্লেটে সবগুলোই তুলে নিয়েছি। এবার সস তৈরির জন্য একটা ব্লেন্ডার জারে সেদ্ধ ডিম একটা দিয়ে দিয়েছি, কয়েক টুকরো রসুনের কোয়া, দুইটা কাঁচামরিচ, আট থেকে দশটি কালো গোলমরিচ, পরিমাণ মতো লবণ, এক চা চামচ চিনি, এক চা চামচ গুঁড়া দুধ, এক চা চামচ টমেটো সস। চাইলে আপনারা এখানে দুই চা চামচ ইউজ করতে পারবেন টমেটো সস, এক চা চামচ লেবুর রস, এক চা চামচ তেল। আপনারা চাইলে তেলটা একটু বেশি ইউজ করতে পারেন, যেহেতু হোমমেড এই জন্য তেলটা আমি একটু কম ইউজ করেছি, এবং পরিমাণ মতো পানি দিয়ে সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে হোমমেড মেয়োনিজ বা সস। আপনারা কিন্তু এভাবে তৈরি করে নিলে এত মজার হয় এই সসটা। আমরা কিন্তু বাইরে থেকে এত এত চড়া দামে মিট বক্স কিনে খাই, যে কোনো সস কিনে খাই, বাসায় তৈরি জিনিস সবসময় কিন্তু হেলদি হয় এবং আমার মনে হয় টেস্টিও হয়। এবারে আমি ডেকোরেশন করে নিচ্ছি, প্লেটিংয়ের পালা। এবারে আমি একটা প্লেটের মধ্যে প্রথমে সব কিছু একটু নিয়ে নিলাম। আমি আগে থেকে কিন্তু ভাজা উপকরণগুলো একটু মিক্সড করে নিয়েছিলাম। আপনারা চাইলে আগে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে চিকেনের লেয়ার, একটু সস দিয়ে, তারপরে আবারও চিকেনের লেয়ার এবং সসেস, চিকেন বল ওপর দিয়ে সাজিয়ে দিতে পারেন। ডেকোরেশনটা আসলে আপনা আপনি ব্যাপার। তবে আমি সব কিছুই একবারে মিক্সড করে নিয়েছিলাম। নিচে একটা লেয়ার দিয়েছি, মাঝখানে একটু সস দিয়েছি, তারপরে আবারও সেই আর একটা লেয়ার দিয়ে দিয়েছি ভরপুর। তারপরে আমি যে সস তৈরি করলাম সসটা ওপর দিয়ে দিলাম। এর টমেটো সসটা একটু সৌন্দর্যের জন্য ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ দিয়ে একটু গার্নিশিং করে নিয়েছি। আর তৈরি হয়ে গেলে কিন্তু আমার দারুণ মজার মিট বক্স। এটা যে খেতে এত দারুণ, মাশাআল্লাহ! আমি নিজে তৈরি করে কিন্তু সব সময় অবাক হয়ে যাই, মনে হয় এত টেস্টি কেন। এই বাইরে থেকে আর চওড়া দামে মিট বক্স না কিনে বাসায় খুব সহজে মিট বক্স তৈরি করুন এবং প্রিয়জনদেরকে অবাক করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।